একদম কম বেশি মিষ্টি কিন্তু আমরা সবাই খেতে পছন্দ করি, আর এইরকম যদি ডেজার্ট আইটেম হয় তাহলে কিন্তু আর কথাই নেই। একদম কম খরচে অল্প উপকরণে ঝটপট এই ডেজার্ট আইটেমটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আমার বাসায় একদম সুপারহিট একটি আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আর একদমই সংক্ষেপে এটা কিন্তু একদম সিক্রেটভাবে আমি তৈরি করি বাসায়। তো চলুন শেয়ার করছি কিভাবে আপনারা এটি তৈরি করবেন। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। আজকে আমি শুধুমাত্র দুটি ডিম দিয়ে এই পুডিং আইটেমটি তৈরি করব। তো এজন্য আমি কিন্তু দুটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে একদম ছোটো সাইজের তিনটি কলা নিয়েছি আর হাত দিয়ে একটু মিহি করে নিয়েছি। এরপর কিন্তু একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি বড় সাইজের কলা নেন তাহলে কিন্তু দুটি পারফেক্ট হয়ে যাবে। তো আমি 1 থেকে 1.5 মিনিটের মতো হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিয়েছি। এরপর অ্যাড করে দিয়েছি 1/4 কাপ চিনি, আর মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। 1 কাপ দিয়ে দিয়েছি আগে থেকে জাল করা লিকুইড দুধ, সাথে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচের থেকে কিছুটা কম হবে লবণ অ্যাড করেছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে লবণটি স্কিপ করতে পারেন। এরপর কিন্তু এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর এটা আমি ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ডার করার কারণ হচ্ছে কলাতে যে দানা দানা ভাবটা থাকে সেটা কিন্তু একদম মিহি হয়ে যাবে, এখানে কোনো রকম লাম্পস থাকবে না, কোনো রকম দানা দানা থাকবে না। এরপর কিন্তু এরকম একটা জালি নিয়েছি কিংবা চালনি, এটা কিন্তু আমি ছেঁকে নিব। কলার মাঝে কিন্তু কালো কালো বীজ ছোটো ছোটো আছে, সেজন্য অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করতে হবে। তো আমি এটা ভালো করে ছেঁকে নিয়েছি। তো এখন ছেঁকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতগুলো কালো কালো ছোট বীজ বের হয়েছে। আমি কিন্তু এই বীজগুলো ফেলে দিচ্ছি আর একদম স্মুথ একটা ব্যাটার পেয়ে গেছি। এখন আমি এটা একটু ফ্লেভারিং করার জন্য এখানে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন কিংবা হাতের কাছে থাকলে দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। এখন আমি একটা পুডিংয়ের জন্য মোল্ড নিয়েছি আর এখানে মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এটা আমি ক্যারামেল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা একদম লোতে রেখে কিন্তু চিনিগুলো ক্যারামেল করে নিতে হবে। অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করবেন, চুলার আঁচটা লোতে রাখবেন আর এটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা ঠান্ডা করে নিব 2 থেকে 3 মিনিটের জন্য। প্রায় এভাবে আমি ঘুরিয়ে চারিপাশটা দিয়ে দিয়েছি। মোটামুটি 3 মিনিট পর এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাতিলে কিছু পরিমাণ পানি অ্যাড করেছি আর এখন এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যেটা গ্যাসের চুলার সাথে থাকে। তো এটার মাঝে দিয়ে আমি এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি।
আপনাদের হাতের কাছে যদি এরকম মোল্ড না থাকে, আপনারা চাইলে স্টিলের বাটিতেও এটা স্টিম করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এবার উপর থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি 40 মিনিটের জন্য। আপনাদের কিন্তু কম কিংবা বেশি সময় লাগতে পারে যদি ব্যাটারের মিশ্রণ কম বা বেশি হয়ে থাকে। তো আমার কিন্তু টোটালি এটা 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর 40 মিনিট পর এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন এসেছে, বুঝতে হবে এটা পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। তো মোটামুটি 8 থেকে 10 মিনিট পর এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা মোল্ড আউট করে নিচ্ছি। এই পুডিংটা কিন্তু একদম ঝটপট তৈরি করে ফেলা যায়। বাসায় যদি মেহমান চলে এসে তাহলে কিন্তু আপনি বসিয়ে রেখেই এইরকম পুডিং তৈরি করে ফেলতে পারবেন যদি এই কয়েকটা উপকরণ আপনার হাতের কাছে থাকে। তো ফাইনালি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা পারফেক্ট পুডিং তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা নাইফের সাহায্যে এটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই এই পুডিংটি তৈরি করতে কিন্তু খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, আর এটা টেস্ট নিয়ে কোনো কথা হবে না, একদম 100-এ 100% আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের একটি ডেজার্ট আইটেম। আমি কিন্তু আলহামদুলিল্লাহ যতবারই এটা বাসায় তৈরি করেছি ততবারই কিন্তু খুব ভালো প্রশংসা পেয়েছি। আপনার বাসায় ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই পুডিংটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটি শেয়ার দিয়ে দিবেন। আপনার একটি শেয়ারে কিন্তু যে কারো উপকারে আসতে পারে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।